পানি দাও, একটু পানি দাও।
এই নাও, এই নাও।
হ্যাঁ, ঝাল তো লাগবই, বড় ঘরের বেটি না, ওরা তো চিনি দিয়া তরকারি খায়, আমরা বাপু ঝাল দিয়া তরকারি খাই। বেশি ঝাল হইলে তরকারিতে ভাতটা একটু কম লাগে, বুঝছো? কি ব্যাপার, পুতুলের মতো বসে রইছো কেন? হ্যাঁ, তোমারে কি শ্বশুর শাশুড়ি ভাত বাইরে খাওয়াইবো? এই জন্যই কইছিলাম এই বড় লোকের বেটি কোনোদিন এই গরিব ঘরে আইসা মানায় নিতে পারবো না। তোমরা বড় লোক, তোমাদের অহংকার বেশি, আমরা গরিব, আমাদের তো অহংকার নাই। কিন্তু কি আছে জানো? নিয়ম নীতি আছে, মুরব্বীদের ভক্তি শ্রদ্ধা আছে।
আম্মা তুমি কি কইলা? আমাগো বংশের নিয়ম নীতি? আমাগো বংশের নিয়ম নীতিটা কি এমন যে এই বাড়িতে এই বংশে নতুন বউ আসার লগে লগে তাহলে তোমরা কাজকর্ম লাগিয়ে দিবা? আমার তো মনে হয় আমাগো বংশে এরকম কোনো নিয়ম নীতি নাই। হ্যাঁ, আমি মানতেছি আমি নেহারিকারে ভালোবাসা বিয়ে করছি, এটা তোমরা পছন্দ করো নাই, এর জন্য এই সমস্ত কথা কইতেছ। আচ্ছা ধরো আমি তোমাকে পছন্দ মতো একটা মায়ের বিয়ে করলাম, ওই মাইয়াটারও কি তোমরা এই বাড়িতে আসার লগে লগে কাজকর্ম ধরে দিবা?
কি কইলি তুই? আমরা দুজন মুরব্বী মানুষ বৈশা রইছি, বউ হিসাবে আমাদের ভাত তরকারি বাইরে খাওয়াবো এটা কইছি, আর তোর হাতে লেগে গেল না?
মা, আমি খাবার দিচ্ছি।
না না, তোমার খাবার দাওয়ান লাগবে না। আর তোমারই বাকি দোষ, তুমি হলে বড় লোকের বড় ঘরের মাইয়া, ছোটবেলা থেকে চাকর বাকরের সেবা পাই অভ্যাস। এখন আমার পোলারই তো সমস্যা, পোলারই তো দোষ, উনি তো আমাগরেই বইলা গেছে, বলবো না? এখন বড় লোক শ্বশুর পাইছে, জমি জমা টাকা পয়সা অনেক কিছু পাইবো, এখন তো বাপ করে ভুলে যাবো।
বাবা, আপনি শান্ত হন, আমি খাবার দিচ্ছি।
এই তোমাকে কারো খাবার বাইরে দেওয়ার দরকার নেই, আমি খাবার বাইরে দিতেছি, ঠিক আছে?
তুমি?
এই তুমি চুপ করো, আমি তোমারে কইছি না আমি খাবার বাইরে দিতেছি। আরে
পানি দাও, একটু পানি দাও।
এই নাও, এই নাও।
হ্যাঁ, ঝাল তো লাগবই, বড় ঘরের বেটি না, ওরা তো চিনি দিয়া তরকারি খায়, আমরা বাপু ঝাল দিয়া তরকারি খাই। বেশি ঝাল হইলে তরকারিতে ভাতটা একটু কম লাগে, বুঝছো?
দেখো বৌমা, আমাকে তো তোমার বাপের মতো কারিগরি টাকা নাই যে যখন খাওয়ানোর দরকার পড়বো বাইরে থেকে খাওয়ানো লই আসবো। এখন যা রান্না করছে এমনি খাইতে হইব, এমনি আমরা খাই অভ্যস্ত।
জি বাবা, আপনারা যা রান্না করবেন আমি তাই খাবো। দরকার হলে আমি কালকে থেকে সব রান্না করব।
হ্যাঁ, তুমি রান্না করবা, আবার রান্না করতে যায় এই পুরা বাড়ি আগুন লাগা জ্বালাই দিও না।
জি বাবা।
জি জি কি বাড়ি কি আগুন লাগাই দিবা?
আচ্ছা হইছে তো, খাও।